যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চদরে একলা চলো একলা চলো একলা চল একলা চদরে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চদরে যদি কেউ কথা না করে ও কথা না করে কেউ যদি সবাই থাকে মুক্তি রায় সবাই করে ফলে তবে করান খুলে ওঠে তোর মনের কথা একলা বল রে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রে যদি সবাই ফিরে যায় ওরে ও বাবা সবাই ফিরে যায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায় তবে পথের কাটা রক্ত মাখা চরণ দলে একলা দলরে যদি তোর ডাক শুনে কেউ না তবে একনা দলরে যদি আলো না ধরে ওরে ওরে ও আমাক আলো না ধরে যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে তবে পজরা নলে বুকের পাঁচ হয়ে গিয়ে এখন চলো রে যদি তোর ডাক শুনে তো না সে তবে এখন চলো রে এক চলো একলা চলো একলা চলো এখন চলো রে যদি তোর ডাক শুনে তো না শে তবে একলা চলো রে